মা, তুমি দুনিয়ার রাষ্ট্রনায়ক খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরকে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু আমাদের মালিক যে একজন আছে তিনি আল্লাহ। ওই আল্লাহ তাআলাকে তুমি কিভাবে ফাঁকি দিবা? আমি যা ওমরের অভ্যাস ছিল তাহাজ্জুদের নামাজ পড়ে প্রতিদিন প্রতি রাত্রে তিনি ঘোরাঘুরি করতেন, সমাজ রাষ্ট্র দেখতেন, কোন ঘরে কি হয়, কে খেয়েছে না খেয়েছে। রাত্রি বেলায় তিনি বের হয়ে যাইতেন। আল্লাহু আকবার। প্রত্যেকটা নবী যুবক বয়সে তারা কি করেছেন? সংগ্রাম করেছেন। করছেন কি করেন নাই? বাতিলের বিপক্ষে চলেছেন, বাতিলকে প্রতিহত করেছেন। এই জন্য যুবক, তোমাকে ওরকম নবীওয়ালা সিফত নিয়ে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো খলিফাতুল মুসলিমিন অভ্যাস ছিল তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক যারা ছিলেন, এরা খলিফা ছিলেন, চার খলিফার একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ পড়ে। একটা ঘটনা যে এক মা তার মেয়েকে বলতেছেন, রাত্রিবেলায় তাহাজ্জুদ পড়ে বা এরকম পড়ে বলতেছেন, মা উঠো, আমাদের গাভী দহন করতে হবে, গাভী দহন করে এই দুধ তাড়াতাড়ি বিক্রি করতে হবে। একটু যখন দহন করা হয়েছে, লম্বা ঘটনা, দহন করা হওয়ার পরে তো সন্তান কে বলেছেন, মা তার মেয়েকে বলেছেন, একটু দুধের মধ্যে পানি মিক্সার করো, যাতে করে একটু বেশি হয়, আমাদের টাকাটা একটু বেশি আসবে। কি বলছেন? এবার সন্তান মেয়ে বলছেন, মা, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই ব্যাপারে জানলে তিনি তো আমাদেরকে কি করবেন, শায়েস্তা করবেন। এই এলাকা হয়তো আমাদের নাও থাকা লাগতে পারে, না থাকা যাবে, থাকতে নাও থাকতে পারি আমরা, কারণ খলিফাতুল মুসলিমিন বলেছেন দুই নাম্বারই কাজ করা যাবে না। কি বলেছেন? রাষ্ট্রনায়ক বলেছেন দুই নাম্বারই কোনো কাজ করা যাবে না। এবার মা বলতেছেন, মেয়ে তুমি এত বেশি বোঝো কেন? এখন তো রাষ্ট্রনায়ক ওমর, তিনি তার ঘরের মধ্যে ঘুমাইতেছে, সে দেখবে না, বুঝবে না, তুমি দুধের মধ্যে পানি দিয়ে দাও। এবার মেয়ে বলতেছে, মা, তুমি দুনিয়ার রাষ্ট্রনায়ক, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ওমরকে তুমি ফাঁকি দিতে পারো, কিন্তু আমাদের মালিক যে একজন আছে তিনি আল্লাহ। ওই আল্লাহ তাআলাকে তুমি কিভাবে ফাঁকি দিবা? আমি যা করতেছি, তুমি যা করতেছো, সব কিছু তো ওই আসমানের মালিক, জমিনের মালিক সব কিছু তিনি দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মত, এই জন্য রাষ্ট্রের সম্পদ চুরি করবেন, রাষ্ট্রের কোনো অবহেলার কারণে যদি কোনো ভাইয়ের ইন্তেকাল হয়, কোনো ভাই গুলিবিদ্ধ হয়, কোনো ভাই যদি রাষ্ট্রের অবহেলার কারণে, প্রশাসনের অবহেলার কারণে প্রাণ দিতে হয়, তাহলে মনে করবেন আমার মালিক একজন আছে, সে তো অবশ্যই আপনাকে ধরবেন। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোনোভাবেই ছাড়বে না। আমি দায়িত্ব পাওয়ার পরে যদি দায়িত্বকে অবহেলা করি, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মত, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যেই তাদের ঘরের পাশে আছেন। ওমরের অভ্যাস ছিল তাহাজ্জুদের নামাজ পড়ে প্রতিদিন প্রতি রাত্রে তিনি ঘোরাঘুরি করতেন, সমাজ রাষ্ট্র দেখতেন, কোন ঘরে কি হয়, কে খেয়েছে না খেয়েছে। রাত্রিবেলায় তিনি বের হয়ে যাইতেন। আল্লাহু আকবার। আমার কোন রাষ্ট্রের মানুষ কিভাবে আছে, এই সব কিছু তিনি দেখার জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে তিনি বের হয়ে যাইতেন। এরা ছিল রাষ্ট্রনায়ক। আর আজকের রাষ্ট্রনায়ক কায়? যত সম্পদ লুটপাট করা যায়। আমরা এরকম রাষ্ট্রনায়ক হচ্ছি, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক, এজন্য তোমাকে আমাকে সোচ্চার হতে হবে। প্রত্যেকটা নবী যুবক বয়সে তারা কি করেছেন? সংগ্রাম করেছেন, করছেন কি করেন নাই? বাতিলের বিপক্ষে চলেছেন, বাতিলকে প্রতিহত করেছেন। এই জন্য যুবক, তোমাকে ওরকম নবীওয়ালা সিফত নিয়ে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবী ওমর সব কিছু শুনে ফেলেছেন। এবার শুনে যখন শুনতে পেরেছেন, ওই মেয়ের বাড়িতে একজন এক দ্বারা তিনি খবর পাঠিয়েছেন যে অমুক বাড়িতে এক মেয়ে আছে, তুমি তাকে খবর দিয়ে আমার কাছে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো, আমি তার সাথে কথা বলতে চাই। আল্লাহু আকবার।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বললেন, কথা বলে বলতেছেন, তুই আমার মালিককে ভয় করেছো, দুনিয়ার কাউকে ভয় করো নাই। আমি খলিফাতুল মুসলিমিন তোমাকে বলতেছি, আমার সন্তানের সাথে তোমার আজকে বিবাহ কার্য সব সম্পন্ন করে দিব। আল্লাহু আকবার বলেন। আজকে রাষ্ট্রনায়কের ছেলের সাথে যদি কারো বিবাহ হয়, উনি কি রাষ্ট্রনায়কের মতনই তো পাওয়ার দেখাবেন, কি বলেন ঠিক কিনা? আমার শ্বশুর রাষ্ট্রনায়ক, কি বলেন ঠিক কিনা? তো খলিফাতুল মুসলিমিন ওমর কি করেছেন? বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন তার সন্তানের সাথে। সেই মেয়ের পেট থেকে হয়েছে ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে ওমরে সানি বলা হয়। সেই ওমর জন্ম নিয়েছেন ওই মেয়ের পেট থেকে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না। এই জন্য ভালো মায়ের দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, দরকার আছে কি নাই? ভালো মায়ের ব্যবস্থা প্রত্যেকটা বাবের জন্য করা। তো আমরা তো আগে ভাগে কি করি, কাম সাইরা ফেলাই, কথা বলেন ঠিক কিনা? আগে থেকে ফোনে কথা বলে সব কিছু আমরা ক্লিয়ার করে ফেলি, লাস্টে মা বাবাকে জানাই, মা বাবা দাঁত লেগে পড়ে থাকে। আমার সন্তান এত ভালো, সমাজের মধ্যে সবচাইতে ভালো, কিন্তু নিজ দিয়ে যে এত খারাপ করেছে, এত খারাপ করেছে, মা বাবা যখন শুনেছে, শোনার সাথে সাথে তিনি কি হয়েছেন, হার্ট ফেল করে যান, আমার সন্তান এটা করতে পারে। আরে ভাই, এই জন্যই তো একটা ভালো মায়ের ব্যবস্থা করা, কথা বলে ঠিক কিনা? যেই মা গর্ভে ধারণ করে যদি কোরআন তেলাওয়াতের মধ্যে সময় কাটিয়ে দেয়, নামাজের মধ্যে সময় কাটিয়ে দেয়, ওই মায়ের পেট থেকে খারাপ সন্তান হতে পারে না, কথা বলে ঠিক কিনা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছে, সেই ঘর থেকে কি হয়েছে, ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে ওমরে সানি বলা হয়, দ্বিতীয় ওমর বলা হয়। সবাই একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার কি? সবাই ভুলে গেছেন নাকি? ভুলে গেলেই তো হবে না। দ্বিতীয় নাম্বার, একটা ভালো নাম রাখা। কি রাখা? আমরা তো নাম রাখি মাশাআল্লাহ, মিন্টু সিন্টু কুন্টু এগুলো রেখে দিই, কি বলেন ঠিক না? জুয়েল মুয়েল, তারপরে যে নামগুলা হিন্দুদের মধ্যে বেশি, এই নামগুলো সর্বোচ্চ বেশি আমরা রাখি, কথা বলেন ঠিক কিনা? রিপন টিপন এগুলো রাখি। তো রিপনের চরিত্র তো রিপনের মধ্যেই ঢুকবে, কথা বলেন ঠিক কিনা? নাম যদি আমি ওমর রাখি, আমি যদি আবু বকর সিদ্দিক রাখি, আবু হুরাইরা রাখি, তাহলে আবু হুরাইরার নামের বদলতে হলেও কিছুটা তার মধ্যে ঢুকবে, কথা বলেন ঠিক কিনা? বলছে না সৎসঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সর্বনাশ। তো এরকম সৎ ব্যক্তিদের সাথে চলবেন, সৎ ঢুকবে, সৎ নাম রাখবেন, সুন্দর নাম রাখবেন, সুন্দর নামের বদলতে তার ভিতর কিছুটা ঢুকবে। কথা বলেন ঠিক কিনা? এরকম একটা ঘটনা আছে। ঘটনা হচ্ছে হযরত শিয়াদের একটা ঘটনা। ওনারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটু কালাম করেন। এখন ওই ব্যক্তি কি করেছেন, দুইটা ঘোড়া ছিল। কি ছিল? ঘোড়া ছিল। একটু বলেন না কি ছিল? ঘোড়াটার নাম, একটা নাম রাখছেন ওমর, মানে তাকে তাচ্ছিল্য করার জন্য। একটা নাম হচ্ছে আবু বকর। কি করেছেন? এখন আবু বকর যার নাম রাখছে, ওমর যার নাম রাখছে, দেখেন খেলা, নামের তাসিরটা কি হয়েছে। এবার লোকটা নাম রাখছেন আবু বকর এবং ওমর। কিছুদিন যাওয়ার পরে যখন লালিত পালিত করতেছেন, হঠাৎ ওমর নামক যে ঘোড়াটা আছে সেই ঘোড়াটার কাছে গিয়েছেন, একেবারে এমন জোরে লাথি মেরেছেন সে শেষ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান নবীর উম্মত, ওমর কঠিন মেজাজের অধিকারী। ওমরকে দেখে সকলেই ভয় পাইতেন, ওমরের মেজাজ ছিল কঠিন। এ মুসলমান, যে ওমর আমার নবীর কল্যাণতে গিয়েছিলেন, সেই ওমর কোরআনের বদলতে তিনি কি হয়ে গিয়েছেন? আমার নবীর কাছে গিয়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। আমার নবী দোয়া করেছিলেন, আল্লাহ হয়তো তুমি ওমরকে ইসলামের জন্য কবুল করো। আমার নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। এই জন্য তো ওমরের ইসলাম গ্রহণ করার কারণে এ মুসলমান মানুষ তার সামনে কোন সময় ইসলাম বিরুদ্ধে কথা বলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নাম রাখবেন কি ওমর। কথা বলেন ঠিক কিনা? ওমরের মেজাজ কেমন হবে, ইসলামের পক্ষে কথা বলবে, নামের সিফতের কারণে সে কি করেছেন? ওই শিয়াদের লোক আমার ওমরের বিরুদ্ধে কথা বলেছেন, আমার নবীর সাহাবী আবু বকরের বিরুদ্ধেও তিনি কথা বললেন। আল্লাহ তাআলা ওমরের নাম রাখার কারণে তাকে কি করেছেন? এক লাথি মেরেই শেষ, তার ওই ঘোড়াটা এক লাথি মেরেই তাকে শেষ করে দিয়েছে। মালিক কে? সবকিছু করেন মালিক কে? আল্লাহ। এজন্য নামের তাসির আছে। আর শিক্ষা কি দিবেন? কোরআন শিক্ষা। কি শিক্ষা? কোরআন শিক্ষা দিবেন। তো লম্বা ঘটনা। তো বলতেছিলাম যে এই মা এবং বাবার খেদমত আমাকে করা দরকার আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? দরকার আছে।
হযরত আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালাত, বলা হচ্ছে যে ওনার মা ছিল কাফের। কি ছিল বলেন, কি ছিল? কাফের ছিল। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, যাওয়ার পরে বলতেছেন আমি আমার মার সাথে কি আচরণ করব, তিনি তো আমার কাছে আসে, ওয়াহিয়া মুশরিকাতুন, সে তো আমার কাছে আছে, তো আমি কি করব? কদামাত আলাইয়া উম্মি ওয়াহিয়া মুশরিকাতুন, সে তো আমার কাছে আসে, বারবার আসে, আমি কি করব তার সাথে? নবীজি জবাব দিচ্ছেন যে তুমি তার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ। তো তোমার মাও যদি কাফের হয়, মুশরিক হয়, তবুও তার সাথে তুমি খুব ভালো আচরণ করো। আসমা বিনত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছেন, আল্লাহ রাসূল জবাব দিয়েছেন। এজন্য ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ করবো তো। অন্য হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال رغم أنف ثم رغم أنف ثم رغم أنف। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেছেন, তার নাক ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক। আল্লাহর নবী কয়বার বললেন? তিনবার বলেছেন। মান আদরাকা আবাওয়াইহি, যেই ব্যক্তি তার মাকে পাইল, ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। এ মুসলমান, যে ব্যক্তি তার মা বাবাকে বৃদ্ধ অবস্থা পেয়েছে, একজন অথবা দুইজনকেই পেয়েছে, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, যে ব্যক্তি তার মা বাবাকে পেয়েও সে জান্নাতে খেদমত করে জান্নাতে যেতে পারে না, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক। আল্লাহর নবী কয়বার বলেছেন? তিনবার বলেছেন। ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, যে মা বাবাকে পাইছে তারপরেও খেদমত করে সে জান্নাত হাসিল করতে পারে নাই। কি বলেছেন? মা বাবাকে পেয়েছে, জান্নাত নিতে পারে নাই খেদমত করে, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হয়ে যায়। তো মা বাবার খেদমত করা দরকার আছে কি নাই? একটু জোরে বলেন না, আছে কি নাই? দরকার আছে তো ইনশাআল্লাহ। সবাই খেদমত করবেন। এই বসা অবস্থায় সবাই আমার সাথে আজকে রাষ্ট্রীয়ভাবে আলোচনায় করতে বলেছেন আমাদের অন্তর্বর্তী সরকার যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব বলেছেন, আজকে রাষ্ট্রীয়ভাবে দোয়াও করতে বলেছেন যে হাদির জন্য সকল মসজিদ থেকে যেন দোয়া হয়। শুনেছেন আপনারা? শুনেছেন? এই জোরে বলেন, ভয় করেন না, ভয় পান নাকি? ভয় পান নাকি? তাই কথা বলেন না কেন? উনি তো আমাদের সাথী ভাই, কি বলেন, ঠিক কিনা? মুসলিম ভাই কিনা? উনি কি করে সেটা ভিন্ন বিষয়, উনি মুসলমান কিনা? মুসলমান কিনা? মুসলমান হলে তাহলে এই মুহূর্তে তিনি মৃত্যুবরণ করেছেন, সকলে সূরা ফাতিহা বলেন। আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ।